আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেবো আমি। তো ভিডিওটি মিস করবেন না এবং পুরো ভিডিওটি দেখবেন। তো ভিডিওতে আজকে কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে কথা বলবো যারা পাসপোর্ট রিটার্ন পেয়েছেন কি করলে আসলে দ্রুত ভিসাগুলো আপনারা পাবেন, এবং কথা বলবো যে কিভাবে আরও দ্রুত করেছে ইতালির যে ভিএফএস গ্লোবালের কার্যক্রমগুলা। সেই সাথে কথা বলবো অ্যাপয়েন্টমেন্ট চালু হওয়ার আগেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে গেছে কিভাবে আবার, এবং দালালরা কিভাবে টাকার বস্তা নিয়ে যাচ্ছে আবারও বাংলাদেশি italy যারা যেতে ইচ্ছুক তাদের কাছ থেকে, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পেয়ে আপনারা নিজেরা অনেক কিছু জানতে পারেন। এবং সেই সাথে আপনাদেরকে বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে, যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্রত্যেকের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দেই। এবং সেই সাথে আমার চ্যানেলে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার হলে আমি 10টা ফোন গিফট করতে যাচ্ছি। গিফট কিভাবে পাবেন জানতে হলে আমার একটা পুরো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো আপনি ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট রিটার্ন পেয়েছেন, তো এখন কি করলে দ্রুত আপনি ভিসা পেতে পারেন, তো এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই। আপনারা জানেন যে অক্টোবর মাসে কিন্তু সবচেয়ে বেশি পাসপোর্ট রিটার্ন পেয়েছে এবং ভিসা সহ পাসপোর্ট, খালি পাসপোর্ট। তো খালি পাসপোর্টের কিন্তু বেশি সংখ্যা, ভিসা পেয়েছে খুবই খুবই অল্প সংখ্যক লোক। তো আপনারা এখন খালি পাসপোর্ট পেয়েছেন, ভিসা পান নাই অথবা রিজেক্ট এখন আপনাকে করে নাই, তো আপনি আসলে কি করবেন, আপনাকে কতদিন পর আবার ভিএফএস গ্লোবালে ডাকবে, সেই জিনিসটা নিয়ে কিন্তু আপনারা অনেক চিন্তিত। তো আমরা এতদিন যারা পাসপোর্ট রিটার্ন পেয়েছে তো তাদের কাছ থেকে যতটুকু ইনফরমেশন পেয়েছি, এক দুইজন না অনেকের সাথে আমার কথা হয়েছে, কেউ 3 দিনের মাথায় আপনার আবার ভিএফএস গ্লোবাল ডাকছে, কারো 5 দিন, কারো 7 দিন, কারো 10 দিন, সর্বোচ্চ 15 দিনের ভিতরে আপনার কিন্তু আবারও আপনাকে ভিএফএস গ্লোবালে ডাকবে। যদি এর বেশি সময় কেউ থাকেন তো অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, যাতে করে অন্যরা বুঝতে পারে যে 15 দিনেরও অধিক সময় পর তাদেরকে আবারও ভিএফএস গ্লোবালে ডাকা হয়। এখন বর্তমানে কিন্তু পাসপোর্ট যেই জিনিসটা ডেলিভারি দেওয়ার পর আপনার কিন্তু এতদিন পর্যন্ত 2022-এ, 23-এ, 24-এ যারা জমা দিচ্ছেন আপনাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে, এতদিন পর্যন্ত কিন্তু তারা কোনো কাজ করে নাই, শুধু খালি পাসপোর্ট যেভাবে দিচ্ছেন আপনারা তারা রেখে দিয়েছে আপনার পাসপোর্টগুলা। আপনার পাসপোর্ট নিয়ে যে কাজ করবে সেই সময়গুলো তারা পায় নাই। সো এখন যে পাসপোর্টটা আপনারা ফেরত আনছেন বা রিটার্ন পাসপোর্টটা পেয়েছেন, তার মানে বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টের ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়ে গেছে। সেই সাথে আপনার পাসপোর্টের যত ইনফরমেশন আছে italy এম্বাসিতে তারা ট্রান্সফার করে দিয়েছে। এখন italy embassy আপনাকে কিভাবে ভিসা দেবে? দেখুন, যাদের নুলস্তা অরিজিনাল তাদেরকে কিন্তু আবার তাদের যে মালিকের মাধ্যমে আবেদন করেছে তাদের কাছে মেইল করবে, অথবা তাদেরকে যেই এম্বাসি আছে italy তাদেরকে আসার জন্য বলবে যে দেখেন আপনার এই লোকটার জন্য আপনি এত সালে আবেদন করেছেন, আপনার লোকটার কাগজ সব কিছু এখন ঠিক আছে, এখন আমরা এই লোকটাকে আনতে চাচ্ছি, আপনি সেই লোকটাকে নেবেন কিনা। এখন কিন্তু বেশিরভাগই আপনার মালিকের উপরে ডিপেন্ড করে যে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু। আর যাদের নুলস্তা ফেক তাদেরকে সরাসরি ভিএফএস গ্লোবাল রিজেক্ট করে দেবে। সেই সাথে মানে খুবই দ্রুত এটা নিয়ে আর কোনো কিছু বলবে না। হ্যাঁ, কি কারণে রিজেক্ট আপনার পাসপোর্ট বা নুলস্তার মধ্যে কিন্তু লিখে দেবে তারা। যখন আবার আপনি যাবেন দ্বিতীয়বার ভিএফএস গ্লোবালে, তারা কিন্তু লিখে দেবে আপনাদেরকে কি সমস্যার কারণে আপনি ভিসা পান নাই। তো আমার যে পরামর্শ থাকবে, আপনারা রিটার্ন পাসপোর্ট নেওয়ার পর সাদা পাসপোর্ট যদি মনে হয় যে হ্যাঁ আমার মালিকের সাথে কন্ট্যাক্ট আছে, আপনারা তো সরাসরি মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না, যার মাধ্যমে আবেদন করছেন তার সাথে যোগাযোগ করবেন যে আমার মালিকের সাথে কথা বলুন, সে কি বলে এই বিষয়টা নিয়ে। এখন যতটুকু জানি আমি, italy র মালিকরাও কিন্তু অনেকে লুক নিতে চাচ্ছে না, যার কারণে বৈধ নুলস্তা হওয়ার পরও কিন্তু অনেককে রিজেক্ট করে দিচ্ছে। এটা খুবই হতাশাজনক যে 1-2 বছর অপেক্ষা করার পর সঠিক নুলস্তা হওয়ার পরও রিজেক্ট করে দিচ্ছে। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই কাজগুলো করবেন খুব দ্রুত। আপনার যার মাধ্যমে নিকটবর্তীতে আপনারা আবেদন করছেন তার সাথে কথা বলার চেষ্টা করবেন, যোগাযোগটা আপনার একটু দ্রুত তাদের সাথে বাড়ান, সে আসলে কি বলতে যাচ্ছে এই জিনিসটা আপনি বুঝেন বা আপনার কথাগুলো তার সাথে শেয়ার করেন। এবার বলবো আমি অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে। দেখুন, গত 20 তারিখে একজন লোক অ্যাপয়েন্টমেন্ট পাইছে, আমাকে ফোন দিছে যে ভাই 40,000 1 লাখ 50, আমি 4 লাখ টাকা দিয়েছি, তার যার মাধ্যমে আবেদন করছে, সে বলছে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট 20 তারিখে, আপনি হচ্ছে এখন তাকে আরও 2,50,000 টাকা দিতে হবে, 20,000 টাকা ভিএফএস গ্লোবালের, এবং যে অ্যাপয়েন্টমেন্টটা তুলে দিছে বা জমা দিয়ে দিবে বাকিটা তার 30,000 টাকা, এই 50,000 টাকা, আর উনি নিবে 2 লাখ টাকা। তো এই বিষয়টা নিয়ে আমার সাথে যখন কন্ট্যাক্ট হয় তখন আমি বুঝতে পারি যে দালালরা আসলে কিন্তু আবার এই যে এই মাসটা জানেন যে অক্টোবরের শেষ ডিসেম্বরের শুরু অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো চালু হয়ে যাবে, তো তারা কিন্তু যারা ভিএফএস গ্লোবালের সাথে হাত আছে টাকা পয়সা নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্টের কাজ শুরু করে দিছে।
মানে এই দালালরা আগে বাগেই সব কিছু রেডি করছে, অ্যাপয়েন্টমেন্ট চালু হবে, শুধু তারার কাগজগুলোই দেখবেন যে পাবে। তবে ভাই একটা কথা নিশ্চিত না যে আপনি অ্যাপয়েন্টমেন্টটা পাবেন ঠিক আছে, কিন্তু ভিসা পাবেন কিনা দালালরা কিন্তু তা দেখবে না। তো এই কিছুদিনের জন্য 10-15 দিনের জন্য আপনারা এত তাড়াহুড়া করবেন না, কাউকে অযথা নিজেদের টাকাগুলো দিবেন না। আপনি যে অ্যাপয়েন্টমেন্ট পাইলে যে আপনি ভিসা পাবেন বিষয়টা কিন্তু তা না। তো এই ভিডিও মানে আমি অনেকক্ষণ ওনার সাথে কথা বলছি, তো দেন উনি হচ্ছে ভিএফএস গ্লোবালে যায় 20 তারিখে ওনার জমা দেওয়ার কথা ছিল কাগজ, উনি টাকাও দেয় তাদেরকে, দেওয়ার পরে হচ্ছে কি হয়, ওনাকে বলে যে অ্যাপয়েন্টমেন্ট স্লটটা এখন পুরোপুরি বন্ধ, জমা নিবে না, তবে যখনই জমা শুরু হবে সবার আগে তোমাদের কাজগুলো হয়ে যাবে। তো এতটুক বিষয় তো আপনারা গুরুত্বপূর্ণভাবে নেন যে আসলে কিন্তু আপনারা ঘুমাই রইছেন, এর আগেই কিন্তু একদল লোক আইসা মানে খাবার দাবার খাইয়া সব শেষ করে ফেলতেছে। তো italy ভিএফএস গ্লোবালের ইদানিং এই টোনটা শুরু হয়েছে, অনেকের পাসপোর্ট মানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করছে দালালরা, টাকা নিয়ে নিয়ে তারা কাগজগুলো জমা রাখতেছে বা আপনার কাছে দিয়ে দিতেছে যে যখনই সময় হবে ফোন দিলে আপনারা এই কাগজগুলো নিয়ে আসবেন। তো এই বিষয় থেকে অনেকটা সাবধান হবেন এবং দালাল চক্র থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। যারা অরিজিনাল জেনুইন লোক তারা কিন্তু এত টাকা টাকা করে না, আপনার ভিসাটা দেওয়ার পরে হচ্ছে তাদের যেই চাহিদা থাকে তারা কিন্তু এই জিনিসটা পূরণ করে। তো এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন। তো এখন কথা বলবো আমি ভিএফএস গ্লোবালের যে আগের যে কার্যক্রমগুলো ছিল, তারা কিন্তু অনেকভাবে পিছনে পড়েছিল যে ডিসেম্বর মাসে 20,000 পাসপোর্ট ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো তারা কিন্তু যেই লক্ষ্যে কাজ করতেছে, আপনার 20,000 প্লাস পাসপোর্ট এখন দেখতেছি ডেলিভারি দিয়ে দিবে তারা যেভাবে কাজ করতেছে। অর্থাৎ যত ব্যাকলগ ছিল সব ব্যাকলগ এখন ক্লিয়ার করার চেষ্টায় আছে। ইতিমধ্যে কিন্তু italy দূতাবাস থেকে আরও দুইজন italy লোক, ইতালির যেই কর্মকর্তা আছে তাদেরকে কিন্তু ভিএফএস গ্লোবালে নিয়ে আসছে শুধু এই কাজগুলো আরও দ্রুত করার জন্য। সেই সাথে আবার ডিসেম্বর মাসে কিন্তু আরও কিছু লোক পাঠাবে ভিএফএস গ্লোবালে, শুধু মাত্র কার্যক্রমগুলো শুরু হওয়ার কারণে। সেই সাথে একটা সুখবর না দিলেই না, ইতালির যে সরকার এতদিন কিন্তু পজিটিভ ছিল না বাংলাদেশিদের বিষয়ে, এখন তারা নিজের মুখে বলছে যে হ্যাঁ আমরা বাংলাদেশি লোকদেরকে নিতে আগ্রহী এবং তাদের যত ব্যাকলগ পাসপোর্ট আছে সেগুলোতে আমরা গুরুত্ব সহকারে কাজ করব। আমার মনে হয় বেশিরভাগই সম্ভাবনা ডক্টর ইউনূস স্যারের কারণে এই ফেসিলিটিটা বাংলাদেশের যে প্রবাসী আছে বা যারা italy যেতে ইচ্ছুক তারা এই ফেসিলিটিটা পাচ্ছে। তো ধন্যবাদ জানাই যারা এই পর্যন্ত italy যারা যেতে ইচ্ছুক তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করছে, হয়তোবা মিডিয়ার মাধ্যমে তাদের প্রকাশ পাচ্ছে না, গোপনে তারা কাজ করছে বা অনেকের মিডিয়াতে নাম আসে না, কারণ নাম আসে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যাদের এই বড় এই দায়িত্ব থেকে আপনারা এইগুলা করতেছেন আমাদের জন্য, দায়িত্ব থেকে আপনারা করতেছেন বাংলাদেশি যাতে ভালো একটা রেমিটেন্স পাঠাতে পারে ইউরোপের বাজার থেকে। তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে দোয়া রইল, যত italy যাওয়ার ইচ্ছা আছে সবার জন্য দোয়া রইল যে আপনারা পজিটিভ কোনো কিছু নিউজ পান এবং আপনাদের জন্য আল্লাহ তাআলা ভালো কিছু উপহার দেন। তো ভিডিওটি শেষ করার আগে আবারও একটা বিশেষ করে অনুরোধ আপনাদের কাছে, যদি ভিডিও আমার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলা একটু শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিএফএস গ্লোবালের সাথে কিন্তু আমি গত একটা ভিডিওতে, মানে যেই ভিডিওটা এর আগে ছেড়েছি, প্রায় 10 মিনিট কথা হয়েছে, সেই ভিডিও কিন্তু কল রেকর্ড আমি দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আরও অনেক কনফিউশন আপনাদের কাছ থেকে দূরে চলে যাবে বা দূর হয়ে যাবে। তো শেষ করছি আজকে ইতিমধ্যে ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।